শুভ দোল পূর্ণিমা বন্ধুরা। আজ হলো বৃহস্পতিবার আর খুব সুন্দর দিনে পূর্ণিমাটা পড়েছে। একেতে বৃহস্পতিবার, আবার পূর্ণিমা। তাহলে কি আমি উপোস না করে পুজো দেব? হুম হুম, কখনোই না। যেবারে বৃহস্পতিবারে পূর্ণিমা পড়ে, আমি একদম উপোস করে বৃহস্পতিবারের পুজোটা দিই। যথারীতি সকাল সকাল সব কিছু করে আসি বাসি কাজ সেরে রান্নাবাড়ি করে ছেলেকে ইউনিভার্সিটিতে পাঠিয়ে ছেলেকে টিফিন করে খাইয়ে দাইয়ে আমি কিন্তু এদিকের স্নান ধান সেরে একদম সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। যথারীতি ঠাকুরের বাসন কুসন মেজে গঙ্গা জল ছিটিয়ে ফুলে ফলে চন্দনের ছিটা দিয়ে গঙ্গা জলের ছিটা দিয়ে আমি কিন্তু এখন বসে পড়ব ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজোর পরে এমন কিছু কাজ নেই, কাজের মধ্যে কাজ আছে ভিডিও এডিটিং করে ভিডিও পোস্ট করা। তো দেখো আমার সব কিন্তু হয়ে গেছে। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, ঠাকুরকে একটু রঙে রাঙিয়ে দেবো, ঠাকুরের চরণে আবির দেবো। নিয়েছি হলুদ রঙের আবির আর নিয়েছি আভা কালারের আবির। তো দেখো আমার সুন্দর কিন্তু মায়ের ঘট বসে গেছে বলতে বলতে। মাকে সুন্দর করে ঘট বসিয়ে দিয়েছি, পান সুপুরি সব কিছু দিয়ে দেখো মায়ের ঘট বসিয়ে দিয়েছি স্বস্তিক চিহ্ন এঁকে। মাকে একটা মালা পরিয়ে দিয়েছি, প্রভু নারায়ণকেও একটা মালা পরিয়ে দিয়েছি। এদিকে গনসুর হাতেও কিন্তু আমি দুর্বা গুজে দিয়ে দিয়েছি। এই দেখো গনসুর হাতেও দুর্বা গুজে দিয়েছি। সব কিছু করে ঠাকুরের চরণে ফুল নিবেদন করে সব কিছু দিয়ে পুষ্পাঞ্জলি করে পাঁচালি পরে ভোগ নিবেদন করে বাবা ভোলেনাথের পুজো করে লোকনাথ বাবার পুজো করে সমস্ত পুজো করে সব শেষে আমি ক্যামেরাটা কিন্তু আবার ধরলাম। এবার আমি আমার বন্ধুদেরকে দেখাই আমার পুজোটা শেষ হওয়ার প্রায় শেষ। এখন ভাবলাম আমার বন্ধুদের সাথে পুজোটা শেয়ার করি। তা আজকে দোল পূর্ণিমাতে তোমরাও কি আমার মতন এরকম করে পুজো করছো? কারা কারা পুজো করেছো? সত্যি কিন্তু বৃহস্পতিবার যদি পূর্ণিমা হয় আর এত সুন্দর একটা দিন কেউ কি মিস করে উপোস ছাড়া পুজো করতে? আর আজ কি রান্না করেছি বলো তো? আজ রান্না করেছি হলো হাঁসের ডিমের কষা কষা ঝোল, ডাল, টমেটোর চাটনি আর ভেন্ডি ভাজা। তা কেমন লাগলো জানিও ছোট্ট মিনি ব্লগ।